This channel does not promote any violent, harmful, illegal activities. All content provided by this channel is meant by for an educational purpose. শুরু হয়েছে মহাকুম্ভ। প্রতি বারো বছর অন্তর আসে এই কুম্ভ স্নানের পূর্ণতিথি। দেশের চার জায়গায় kumbhomela হয় ঘুরে ফিরিয়ে। এগুলি হলো prayagraj, বারাণসী, উজ্জয়িনী এবং নাসিক। এবার হচ্ছে বিরল মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছরে এই প্রথম মহাকুম্ভ তিথি এসেছে। কুম্ভে পূর্ণ স্নান করতে prayagraj এ ভিড় জমিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। দেশ বিদেশ থেকে এসেছেন তারা। এই কুম্ভে আসেন নাগা সন্ন্যাসীরা। তাদের জীবন নিয়ে সাধারণ মানুষদের আগ্রহের শেষ নেই। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের আমাদের আলোচ্য বিষয়, কিভাবে কেউ নাগা সন্ন্যাসী হন এবং কি কি ত্যাগ করতে হয় তাদের। মহাকুম্ভ হয়ে যাওয়ার পর তারা কোথায় বা যায়, নাগা সন্ন্যাসী হওয়ার যাত্রাপথ কেমন হয়, নাগা সন্ন্যাসীর উৎপত্তি কোথা থেকে। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে যখন আলেকজান্ডার the great ভারতে এসেছিলেন, তিনি বিভিন্ন ধর্মের সমাগম দেখিয়েছিলেন। এদের মধ্যে অন্যতম ছিল নাগা সন্ন্যাসীরা। অর্থাৎ বহু শতাব্দী ধরে এই নাগা সন্ন্যাসীদের অস্তিত্ব ছিল। তাদের আরাধ্য দেবতা শিব এবং পাশাপাশি দিগম্বর জৈনকেও অনুসরণ করেন। আদিগুরু শঙ্করাচার্যই দেশ জুড়ে আখড়ার প্রতিষ্ঠা করেছিলেন। বিজ্ঞানীদের মতে নাগা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ থেকে, যার অর্থ পাহাড়, অর্থাৎ যারা পাহাড়ে বসবাস করে তাদের পাহাড়ি বা নাগা বলা হতো। নাগা সন্ন্যাসীদের নিয়ে কৌতূহলের অন্ত নেই। সকলে নাগা সন্ন্যাসী হতে পারে না। প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর আর তারা নাগা সন্ন্যাসী হতে পারে না। যারা নাগা সন্ন্যাসী হয় তারা ছোটবেলার থেকেই সন্ন্যাসী গ্রহণ করতে হয়। তপস্যা, ধ্যান, অনুশীলনের মাধ্যমে তারা নাগা সন্ন্যাসী হন। নাগা সন্ন্যাসী হওয়ার যাত্রাপথ শুরু হয় ব্রহ্মচর্য থেকে। ব্রহ্মচর্য গ্রহণ করার পর তারা আর গৃহস্থ জীবনে ফিরত না, ধর্ম পালন করতেন, তারাই নাগা সন্ন্যাসী হন। নাগা সন্ন্যাসীর প্রথম স্তর অনেক কঠিন হয়ে যায়, অনেকে পালন করতেই পারে না। শৈশবে আখড়ায় যোগ দিতে হয়। এরপর তাদের অনেক পরীক্ষা দিতে হয়, যেখানে তাদের মনের জোর, দৃঢ় প্রতিজ্ঞা ও একাত্মবোধ যাচাই করা হয়। তবে এই পরীক্ষায় উত্তীর্ণ হলে বারো বছর ব্রহ্মচর্য জীবন কাটান তারা। এরপর আসে পঞ্চগুরু এবং পিণ্ডদান। শিব, বিষ্ণু, শক্তি, গণেশ, সূর্য এই পাঁচ দেবতার আরাধনার পর সাধুরা নিজেদের পিণ্ডদান করেন।
সাধারণত মৃত্যুর পরে পিণ্ডদান করা হয়, তবে সন্ন্যাসীর জীবন একটা নতুন জীবন। তা সন্ন্যাসী হওয়ার পূর্বে তাদের পূর্ববর্তী জীবন সম্পূর্ণভাবে ত্যাগ করতে হয়। তবে সাধারণ সন্ন্যাসীর থেকে নাগা সন্ন্যাসীর জীবন অনেকটাই আলাদা। পিণ্ডদানের মাধ্যমে নবজীবন হয় তাদের। শেষ ধাপ হয় লিঙ্গ নিষ্ক্রিয় করে দেওয়ার। এক সময় সন্ন্যাসীদের গোটা চব্বিশ ঘন্টা উপবাস করতে হয়। গোটা একটা দিন তারা আখড়ার পতাকার নিচে দাঁড়িয়ে থাকেন। এই রীতির মাধ্যমে শারীরিক ও মানসিক শুদ্ধতা হয়। এই ধাপ উত্তীর্ণ হওয়ার পরে একজন নাগা সন্ন্যাসী হতে পারেন। নাগা সন্ন্যাসীর জীবন কেমন হয়? সূর্য ওঠার আগে নাগা সন্ন্যাসীরা ঘুম থেকে উঠে পড়েন। ঘুম থেকে ওঠার পর তারা স্নান করেন এবং ধ্যান করেন, নিয়মিত ধর্মগ্রন্থ পড়েন। নাগা সন্ন্যাসীদের জীবনের রজগুণ এবং তমগুণের কোনো স্থান নেই। kumbhomela য় বিখ্যাত জুনা আখড়া দূর দূরান্ত থেকে এই সাধু সন্ন্যাসীরা আসেন। এই আখড়ার অর্জুনপুরী তিনি নাগা সন্ন্যাসীদের জীবন এবং সন্ন্যাসী হয়ে ওঠার প্রক্রিয়া বর্ণনা করেন। অর্জুনপুরী জানিয়েছেন যে তিনি পাঁচ বছর থেকে নাগা সন্ন্যাসী। জ্ঞান হওয়ার পর থেকে তিনি সাধুদের শরণাপন্ন হন। ত্যাগ সাধনায় জীবন উৎসর্গ করে দেন। সনাতন চিন্তাধারায় বিশ্বাসী তারা। তাহলে কেমন লাগলো আজকের আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।